Double door non frost. হ্যাঁ, এই জায়গায় ওয়াটার ডিসপেন্সার আছে, যদি আপনি ঠান্ডা খাতে পানি খেতে মন চায়, ফ্রিজ না খুলে এই জায়গায় গ্লাস ধরবেন, পানি ঠান্ডা পানি পেয়ে যাবেন।
আচ্ছা ভাই,
এই জায়গায় ডিজিটাল ডিসপ্লে আছে, যেটা ইনভার্টার টেকনোলজি এটা।
ঠান্ডা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ইনভার্টার টেকনোলজি স্টোরেজ ইউজ করা আছে, 5 স্টার রেটিং, 10 বছর গ্যারান্টি আছে। বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকেন হোম সার্ভিসটা পাবেন আপনারা।
আচ্ছা ভাইয়া, পুরোটা নরমাল না ভাই?
ডাইন পাশেটা পুরোটা নর্মাল সাইড, হ্যাঁ, আর বাম সাইডটা পুরোটাই ডিপ সাইড, ঠিক আছে।
এই দেখেন ভাই,
আর এই যে তাকগুলো আছে না, তাকগুলো কিন্তু একটা একটা করে সেট করে, হ্যাঁ, সে সেট আপ করে নিতে পারবেন, কারণ এই জায়গায় যেহেতু ইনটেক করা আছে তো এই জন্য এটা খোলা হয়নি।
সাইজ করে নিতে পারবেন আর কি, লক করা আর কি। এই দেখেন।
দেখেন ডিপে কিন্তু দুইটা ড্রয়ার আছে নিচে, এবং নর্মাল দুইটা ড্রয়ার সিস্টেম আছে।
আচ্ছা ভাইয়া, ওকে। আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম ফ্যাক্টরির দামে নাকি হইতেছে ফ্রিজ দিতেছেন,
একদম পাইকারি রেটে দিব, আর প্রত্যেকটা ফ্রিজের সাথে একটা করে গিফট ভাই, ঈদ উপলক্ষে একটা করে গিফট থাকবে।
একটা করে গিফট থাকবে ভাই।
জি, বক্সে এই জায়গায় আপনার 16 পিসের গিফট, একটা বক্সে 16 পিস।
ভাই বক্সে কয়টা গিফট আছে ভাই? এটা একটা ফ্রিজ কিনলে 16 পিস গিফট।
প্রত্যেকটা ফ্রিজ কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা
এই জায়গায় আসলে প্রত্যেকটা আপনার পছন্দের ফ্রিজটা আপনি বাছাই করে নিতে পারবেন, ঠিক আছে। ছোট বড় সাইজ যার যেরকম প্রয়োজন নিতে পারবেন এই জায়গায় আসলে, ঠিক আছে।
ওকে ভাই, আচ্ছা ওকে
তা আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 11 নম্বর Kalshi bus stand. Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে যদি কেউ চিনতে ভুল করেন, কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে।
ওকে ভাই,
আর একদম হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দোনোটাই থাকবে, চাইলে আপনি ভিডিওগুলো দেখতে পারেন অথবা আপনি অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ কিন্তু আপনি অর্ডার করে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা
আর ঢাকা ঢাকা আসলে কিন্তু আপনি এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তাতে আজকে প্রত্যেকটা ফ্রিজের আপনার মার্কেট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস বলে দেওয়ার চেষ্টা করবো।
ওকে,
200 করে ভিডিও দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আর প্রত্যেক ফ্রিজ থাকবে 10 বছর গ্যারান্টি, 10 বছর গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি।
বাংলাদেশ যে কোনো প্রান্ত থাকেন, ঘরে বসে থেকে হোম সার্ভিসটা পাবেন, ঠিক আছে।
ওকে ভাই,
এটা বাংলাদেশের একটা পপুলার ব্র্যান্ড, সুনামধন্য কোম্পানি প্রাণ, আরএফএল গ্রুপের ভীষণ ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা
আর ভীষণ ব্র্যান্ড মানে কি, পপুলার একটা ব্র্যান্ড, বাংলাদেশ এটা গ্রুপ অফ কোম্পানি, ঠিক আছে।
জি ভাই,
আপনি নিশ্চিন্তে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
এই ফ্রিজটা দেখাবো আজকে, প্রথমে এই ফ্রিজটা দেখাবো। দেখেন এটা কালারটা দেখেন, এটা গ্রাফিক্সটা অস্থির লেভেলের, দেখছেন ভাই।
খুব সুন্দর ভাই।
এটার 10 বছর গ্যারান্টি আছে, কম্প্রেসার গ্যারান্টি, আর 600 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা, ঠিক আছে।
আচ্ছা ওকে,
100% কপার কন্ডেন্সার এবং 5 স্টার এনার্জি রেটিং এবং ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা হয়েছে ভিতরে।
আচ্ছা
দেখেন এটা food grade plastic metal use করা আছে।
ওকে
দেখেন উপরটা ডিপ অংশ, ডিপের ডোরে কিন্তু পকেট আছে, এই যে নর্মাল ডোরেও কিন্তু পকেট আছে।
ওকে, জি ভাই, আচ্ছা ভাই,
দেখেন, দেখছেন কত সুন্দর। অনেক যারা ব্যাচেলর ভাই আছেন, অনেকে হস্টেলে থাকেন, অনেকে আছেন নতুন সংসারবদ্ধ হয়েছেন, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা
একদম কম প্রাইসের ভিতরে। এটা মডেল নম্বর লেগে আপনার 142 জিডি মডেল, ঠিক আছে।
আচ্ছা
গ্লুজ ভলিউম 148 লিটার, ঠিক আছে। এই চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 29,500 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 23,600 টাকা।
ওকে, আচ্ছা 23,600 টাকায়।
23,600 টাকা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। দেখেন এটা কিন্তু আর কয়েকটা কালার আছে আমাদের কাছে, নিতে পারবেন দেখে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এরপরে দেখেন যারা চাচ্ছেন যে ভাই একটু সাইজে বড় লাগবে, লম্বায় কম, সাইজে পাশে বড়, তারা এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা মানে ছোট ছোট ফ্যামিলি, ছোট ঘর, ছোট ফ্ল্যাটের জন্য ছোট ফ্রিজটা বেটার।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন ফ্রিজটা দেখছেন, গ্রাফিক্সটা দেখছেন কত সুন্দর ভাই।
আচ্ছা ওয়াও, অস্থির কালার ভাই।
হ্যাঁ, এই দেখেন 10 বছর গ্যারান্টি আছে, আর 600 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা হয়েছে, 100% কপার কন্ডেন্সার, food grade plastic metal use করা হয়েছে এটা, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া,
খাবার কোনো দুর্গন্ধ আসবে না, 5 স্টার এনার্জি রেটিং, ঠিক আছে। এটা মডেল 150 জিডি মডেল।
আচ্ছা ভাইয়া, ওকে, আচ্ছা
হ্যাঁ, এটা গ্রুজ ভলিউম 175 লিটার। এই দেখেন ভিতর অংশটা দেখাচ্ছি, দেখেন এটা পুরোটা উপরে ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাইয়া,
অনেক স্পেস, অনেক জায়গা কিন্তু এটা কিন্তু প্রত্যেকটা ফ্রিজের সাথে লক আছে, ঠিক আছে, লক সিস্টেম আছে।
আচ্ছা লক সিস্টেম আছে
এবং কি দেখেন আপনার এই দেখেন, এই দেখেন, এটার ভিতরে আপনার কি কি আছে দেখা যাচ্ছে।
ড্রয়ারও আছে। আচ্ছা
এটা লেগে আইস ট্রে, আইস ট্রে।
অবশ্যই আইস ট্রে,
এই দেখেন আপনার গ্যারান্টি কার্ড, ঠিক আছে, 10 বছর, 10 বছর গ্যারান্টি কার্ড।
গ্যারান্টি কার্ড। আচ্ছা গ্যারান্টি কার্ড ভাই।
এই দেখেন, এই যে আপনার 10 বছর লেখাই আছে, দেখেন, এই যে দেখছেন, এই 10 বছর লেখা আছে, দেখেন এই 10 বছর দেখছেন।
আচ্ছা ওকে, এই যে ওকে ভাই,
হ্যাঁ, এরপরে দেখেন আপনার এই যে খুসুনি আছে, এই দেখেন এই যে বড় বড় জন্য খুসুনি আছে।
বরফ ওঠানোর জন্য। আচ্ছা আচ্ছা
এরপর আরো দেখেন কি আছে, এই যে ডিম ট্রে দেখছেন, এই যে ডিম ট্রে আছে।
আচ্ছা, ডিম ট্রেটা আছে।
এরপর দেখেন আরো কি আছে, দেখেন এই যে লকের যে চাবিটা দেখছেন, এই যে এই চাবিটা, হ্যাঁ দুইটা চাবি থাকবে, ঠিক আছে।
ওকে আচ্ছা, লকের চাবিটা, দুইটা চাবি ভাই। আচ্ছা ওকে
সবকিছু কিন্তু ভিতরে দেওয়া আছে, ঠিক আছে। হ্যাঁ, আপনি সবকিছু দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
ওকে ভাইয়া।
প্রত্যেকটা ফ্রিজের সাথে ডিম ট্রে, আইস ট্রে এবং খুসুনি, লকের চাবি সব দেওয়া থাকবে, গ্যারান্টি কার্ড প্রত্যেকটা ফ্রিজের ভিতরে আছে।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত আছে ভাই এমআরপি?
তো চমৎকার এই ফ্রিজটা, এটা মডেল নম্বর 150 জিডি মডেল, এটা গ্লুজ বলে 175 লিটার, কোম্পানি মার্কেট প্রাইস 30,900 টাকা।
আচ্ছা ভাইয়া,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 24,720 টাকা,
24,420 টাকা, 720 টাকা।
24,720 টাকা। হ্যাঁ, 24,720 টাকায় চমৎকার ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা ওকে।
এরপরে দেখেন যারা চাচ্ছেন যে ভাই মিরর গ্লাস নিবেন, ঠিক আছে, এটা 180 মিরর, 180 মিরর ভিতরে এই চমৎকার ফ্রিজটা দেখেন, এটা কিন্তু আপনার বাসায় যদি এরকম একটা ফ্রিজ থাকে আপনার ড্রেসিং টেবিল আর লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, ড্রেসিং টেবিল। ওকে, না ড্রেসিং টেবিল লাগবে না ভাই।
10 বছর গ্যারান্টি আছে, আর 600 ইকোফ্রেন্ডলি গ্যাস ইউজ করে 100% কপার কন্ডেন্সার এবং ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল use করা হয়েছে, যেটা খাবার দুর্গন্ধ আসবে না, এবং কি 5 স্টার এনার্জি রেটিং।
জি ভাইয়া। আচ্ছা
হ্যাঁ, বিদ্যুৎ খরচটা অনেক কম। এটা দেখেন ওয়াট যদি দেখেন আপনার মাত্র 80 থেকে 85 ওয়াট, ঠিক আছে। মানে আপনার স্টেবিলাইজার বিল্ডিং করা আছে, আপনার আলাদা কোনো স্টেবিলাইজার কিনে লাগতেছে না, লাগবে না, ঠিক আছে।
লাগবে না। আচ্ছা
এটা ভিতর অংশটা দেখাচ্ছি, দেখেন উপরটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ, অনেক স্পেস, অনেক জায়গা দেখছেন।
ওকে ভাইয়া। আচ্ছা ভাইয়া।
ভিতরে কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক মানে ম্যাটেরিয়াল ইউজ করা, যেটা খাবার দুর্গন্ধ আসবে না।
আচ্ছা ওকে,
তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 37,500 টাকা ভাই। হ্যাঁ, 37,500 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 30,000 টাকা।
37,500, 30,000 টাকায়।
30,000 টাকায় চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা ওকে।
আর যেটা মিরর ছাড়া এটা আর 1,000 টাকা কম, ঠিক আছে,
আচ্ছা মিরর ছাড়া হইলে 1000 কম, মিরর হইলে 1000 বেশি।
বেশি। জি, এটা দেখেন, এটা কত সুন্দর দেখছেন
আচ্ছা ওহ ওয়াও, একটা কালার ভাই, জবা ফুল পুরো ফুইটা রয়েছে
ভাই, এইটা অস্থির একটা ফুল, গ্রাফিক্সটা দেখেন খুবই চমৎকার, যখন বাসা রাখবেন আপনার রুমকে ফুটিয়ে তুলবে আর কি, ঠিক আছে।
একদম ভাই, একদম ভাই।
এটা দেখেন, এটা হলো মডেল 200 জিডি মডেল, ঠিক আছে, 200, এটা গ্লুজোন 206, ঠিক আছে, 5 star rating, 100% copper condenser, food grade plastic material use করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
ভিতর অংশটা একটু দেখাচ্ছি, দেখেন উপরেটা ডিপ অংশ, নিচটা নর্মাল অংশ, অনেক স্পেস, পুরো 50-50, পুরো 50-50, অনেক জায়গা।
অবশ্যই 50-50 আছে ভাই।
দেখেন প্রত্যেকটা ফ্রিজে কিন্তু লক সিস্টেম আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আর দেখেন অনেক সুন্দর, আর ভিতরে যে ডিম ট্রে, আইস ট্রে সব ভিতরে দেওয়া আছে, দেখেন সব ভিতরে দেওয়া আছে।
এগুলো সব দেয়া আছে, এটা ট্রান্সপারেন্ট। আচ্ছা ওকে।
হ্যাঁ, তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 38,500 টাকা, 38,500 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 30,800 টাকা।
আচ্ছা ভাইয়া, 30,800 টাকা।
30,800 টাকায় চমৎকার ফ্রিজটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে ভাইয়া, ডাবল ডোর।
এরপরে ডাবল যারা নিতে চাচ্ছেন যে ভাই সাইড বাই সাইড একটা ফ্রিজ চাচ্ছি, ডাবল ডোর নন ফ্রস্ট, হ্যাঁ এই দেখেন এটা কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা ওকে ভাইয়া।
এই জায়গায় ওয়াটার ডিসপেন্সার আছে, যদি আপনি ঠান্ডা খাতে পানি খেতে মন চায় ফ্রিজ না খুলে এই জায়গায় গ্লাস ধরবেন, পানি ঠান্ডা পানি পেয়ে যাবেন।
আচ্ছা ভাইয়া, ঠান্ডা পানি পড়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এরপরে দেখেন এই জায়গায় ডিজিটাল ডিসপ্লে আছে, যেটা আপনার জায়গায় কন্ট্রোল করতে পারবেন ফ্রিজটাকে, ঠিক আছে।
ওকে ওকে।
সবকিছু কিন্তু দেওয়া আছে। এবার ইনভার্টার টেকনোলজি এটা, হ্যাঁ ইনভার্টার টেকনোলজি স্টোরেজ ইউজ করা আছে, 5 স্টার রেটিং, 10 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা
বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকেন হোম সার্ভিসটা পাবেন আপনারা।
আচ্ছা ভাইয়া, পুরাটা নর্মাল না ভাই?
ডাইন পাশেটা পুরোটা নর্মাল সাইড, হ্যাঁ, আর বাম সাইডটা পুরোটাই ডিপ সাইড, ঠিক আছে?
এই দেখেন ভাই,
আর এই যে তাকগুলো আছে না, তাকগুলো কিন্তু একটা একটা করে সেট করে, হ্যাঁ, সে সেট আপ করে নিতে পারবেন, কারণ এই জায়গায় যেহেতু ইনটেক করা আছে তো এই জন্য এটা খোলা হয়নি, দেখেন, ঠিক আছে?
সাইজ করে নিতে পারবেন আর কি, লক করা আর কি। এই দেখেন, ওকে।
তো এটা পুরোটা ডিপ, দেখেন ডিপে কিন্তু দুইটা ডয়ার আছে নিচে, এবং নর্মাল দুইটা ডয়ার সিস্টেম আছে।
আচ্ছা ভাইয়া,
হ্যাঁ, আপনি ডয়ার ছাড়াও ইউজ করতে পারেন, ডয়ার দিয়েও ইউজ করতে পারেন, খুবই চমৎকার।
ওকে ওকে। আচ্ছা ভাইয়া,
এবং ডোরেও কিন্তু পকেট আছে, নর্মাল ডোরও পকেট আছে, ডিপের ডোরও পকেট আছে। দেখেন এই নর্মাল ডোরও পকেট আছে অনেকগুলো, এবং ডিপের ডোরও পকেট আছে।
আচ্ছা ভাইয়া,
চমৎকার ফ্রিজটা কিন্তু অনেক জায়গায় 566 লিটার এই ফ্রিজটা, হ্যাঁ 566।
566 লিটার,
এটা কোম্পানির মার্কেট প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র ৭৫,৯০০ টাকা।
৭৫,৯০০।
৭৫,৯০০ টাকায় চমৎকার ফ্রিজটা আপনি আমাদের কাছে নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, এরপরে
হ্যাঁ, এরপরে দেখেন যারা চাচ্ছেন যে সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। দেখেন এটা ডিজাইনটা খুবই চমৎকার, দেখেন সাইডে কিন্তু একটা ডিজাইন দেওয়া আছে। আর সিঙ্গেলের ভিতরে অনেক বড় ফ্রিজ, যারা বড় ফ্যামিলি আছেন সবাই একসাথে থাকেন, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন।
বিশাল বড় ভাই।
খুবই চমৎকার একটা ফ্রিজ।
আচ্ছা
আর নিচে দেখেন এটা স্ট্যান্ডে কিন্তু প্রিমিয়াম একটা স্ট্যান্ড দেওয়া হয়েছে, দেখেন খুব চমৎকার, ঠিক আছে, অসাধারণ।
আচ্ছা, এই যে গোল্ডেন কালার না ভাই? আচ্ছা
এই ফ্রিজটা কিন্তু আপনার এটা মডেল নাম্বার হলে কি আপনার 356 লিটার, 356, এটা গ্লুজ ভলিউম হলে 375 লিটার, ঠিক আছে?
আচ্ছা, 356। আচ্ছা ওকে ভাইয়া।
হ্যাঁ, খুবই চমৎকার। আর এই ফ্রিজটা কিন্তু আপনার দেখাচ্ছে ইনভার্টার টেকনোলজি। আর এটা কিন্তু আপনার দেখেন ভিতরে একটু জায়গাটা দেখাই আমি, এই দেখেন উপরটা পুরোটা ডিপ অংশ, নিচেটা নর্মাল অংশ, দেখছেন?
আচ্ছা ভাইয়া, পুরোটা নর্মাল।
আর প্রত্যেকটা ফ্রিজ কিন্তু food grade plastic material use করা হয়েছে, এটা কিন্তু খাবার দুর্গন্ধ হবে না, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাইয়া।
খুব আর 600 গ্যাস ইউজ করা হয়েছে, ইকো ফ্রেন্ডলি, এবং খুব দ্রুত ফাস্ট কুলিং হয় এবং ঠান্ডাটা তাড়াতাড়ি হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া,
এটা দেখেন ডিপের ডোরে পকেট আছে, নর্মাল ডোরে কিন্তু পকেট আছে, দেখেন অনেক স্পেস, অনেক জায়গা।
আচ্ছা ভাইয়া,
দেখেন এর চেয়ে জায়গার বেশি প্রয়োজন হবে, আপনি এরকম একটা ফ্রিজ থাকলে আর আলাদা ডিপ ফ্রিজ কেনার প্রয়োজন নাই, ঠিক আছে?
না দরকার নেই না ভাই।
দেখেন এটা কিন্তু অনেক চমৎকার একটা ফ্রিজ, অসাধারণ লুক, অসাধারণ ডিজাইনের ফ্রিজটা। কোম্পানি মার্কেট প্রাইস ৫৪,৪০০ টাকা ভাই, ৫৪,৪০০ টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র ৪৩,৫০০ টাকা।
আচ্ছা ভাইয়া, ৪৩,৫০০।
৫০০ টাকা এই চমৎকার ফ্রিজটা নিতে পারেন।
আচ্ছা ওকে,
দেখেন এটা কিন্তু খুবই চমৎকার ফ্রিজ। এই ফ্রিজ যদি আপনার বাসায় থাকে আলাদা কোনো ড্রেসিং টেবিল কিনতে হবে না।
একদম লাগবে না।
দেখেন যখন আপনার বাসায় ব্যস্তর মধ্যে থাকেন, আপনার ড্রেসিং টেবিলের সামনে যাওয়ার সময় নাই, যখন আপনার খাবার টাবার আনতে যাবেন তখন কিন্তু একবার হলে আপনার চোখটা যাবে এই গ্লাসে, তাই না?
হ্যাঁ, আর এমন করলেই চুল ঠিক।
তখন দেখতে পারবেন, ঠিক আছে? খুবই চমৎকার ফ্রিজটা, অসাধারণ ডিজাইন, অসাধারণ লুক। এই চমৎকার ফ্রিজটা নিতে পারেন মাত্র ৪৩,৫০০ টাকায়। হ্যাঁ, এরপর দেখেন যারা চাচ্ছেন যে নন ফ্রস্ট ফ্রিজ চাই, হ্যাঁ নন ফ্রস্ট ফ্রিজ চাই, তারা কিন্তু এই নন ফ্রস্ট ফ্রিজ নিতে পারেন।
৪৩,৫০০। আচ্ছা আচ্ছা, নন ফ্রস্টের।
যে এটা 309 লিটার, 309 লিটার গ্লুজ ভলিউম হলে গিয়ে আপনার 345 লিটার।
আচ্ছা, 309 লিটার। ওকে,
হ্যাঁ, 345 লিটার ফ্রিজটা, এটা কিন্তু প্রত্যেক ফ্রিজ কিন্তু 10 বছর গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এমনকি 800 gas, eco friendly, 100% copper condenser, food grade plastic metal use করা আছে।
ওকে।
হ্যাঁ, এটা পুরোটা কিন্তু ব্ল্যাক ফ্রিজ, দেখেন পুরোটা ব্ল্যাক কালারের।
আচ্ছা ভাইয়া,
হ্যাঁ, এই দেখেন এই উপরেটা ডিপ অংশ দেখেন ভাই, দেখেন নন ফ্রস্ট ফ্রিজে এত বড় ডিপ দেখছেন ভাই, দেখেন এটা কত জায়গা দেখছেন।
পুরা ব্ল্যাক। আচ্ছা, উপরেটা ডিপ। না ভাই, এত বড় থাকে না।
এবং আপনার নর্মালটা দেখেন, নর্মাল দেখেন, এটা কিন্তু আপনি দেখেন ভেজিটেবল বক্সটা দেখেন, এটা হ্যাঁ মিষ্টি দই জাতীয় মিষ্টি জাতীয় রাখার জন্য, আর নিচে দেখেন ভেজিটেবল রাখার জন্য, দেখেন অনেক স্পেস, অনেক জায়গা।
এই দেখেন, ও এটা কিন্তু অনেক সুন্দর করছে ভাই। আচ্ছা এই দেখেন, পুরা ট্রান্সপারেন্ট।
এবং দেখেন ডিপের ডোরেও কিন্তু পকেট আছে, নর্মাল ডোরেও কিন্তু পকেট আছে, অনেক সিস্টেম, অনেক জায়গা কিন্তু এটার ভিতরে।
আচ্ছা ওকে,
চমৎকার ফ্রিজটা নিতে পারেন হোলসেল প্রাইসে।
পুরা ভরা,
দেখেন এটা বাইরেরটা দেখেন, এই যে এটা ফিনিশিং এ দেখেন, এই দেখেন একদম গোল করে রাউন্ড করে খুবই চমৎকার করে কাটা, ঠিক আছে?
একদম অস্থির, রাউন্ড ফিনিশিং।
তো এই মার্কেট প্রাইসের লিগে ৬০,৯০০ টাকা, আমরা ডিসকাউন্টে রাখতেছি মাত্র ৪৮,৭০০ টাকা।
ওকে, ৪৮,৭০০ টাকা।
৪৮,৭০০ টাকায় আপনার 45 litre একটা ফ্রিজ আপনি নিতে পারতেছেন, চিন্তা করছেন?
ওকে,
এরপর দেখেন যারা চাচ্ছেন যে ভাই 305 লিটারের আপনার 305 লিটারের ভিতরে একটা জিডি কালারের ব্ল্যাকের ভিতরে ফ্রিজ চাই, দেন তার কিন্তু নিতে পারেন।
আচ্ছা, খুব সুন্দর কালারটা ভাই।
দেখেন এটা ভিতরে ব্ল্যাকের ভিতরে দেখেন এটা ডিজাইন করা আছে ভাই, দেখছেন?
এই যে দেখেন, একটা dot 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 design আছে ভাই।
মানে আপনার এটা গোল্ডেন কালারের একটা দাগ দাগ করে দেওয়া আছে, মানে ডিজাইনটা খুবই চমৎকার, ঠিক আছে? অসাধারণ লুক, ঠিক আছে? এটা দেখেন সাইডটা দেখেন খুবই চমৎকার ডিজাইন দেওয়া আছে।
ওকে, খুব সুন্দর।
হ্যাঁ, আর এটা কিন্তু অনেক স্পেস, অনেক জায়গা।
ওকে,
যারা একটু চওড়া বেশি চাচ্ছেন যে সাইজে আপনার পাশে চওড়ায় এবং সব দিকে যেমন একটু ওয়েট মানে জায়গা বেশি লাগবে, তাদের জন্য চমৎকার ফ্রিজটা দেখেন।
আচ্ছা,
এই দেখেন ভিতরের অংশটা দেখাই, অনেক স্পেস। দেখেন এটা উপরে ডিপ অংশ একদম পুরো 50-50 ভাই, উপরেটা পুরোটাই ডিপ আর নিচেটা পুরোটা নর্মাল।
ও ডিপটা কত বড়। আচ্ছা, নর্মাল।
দেখেন ডিপের ডোরেও পকেট আছে, নর্মাল ডোরেও পকেট আছে, দেখছেন অনেক জায়গা।
ওকে ওকে,
আর প্রত্যেক ফ্রিজে কিন্তু 10 বছর গ্যারান্টি কার্ড দেওয়া আছে, আইস ট্রে, ডিম ট্রে, চাবি সব দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা
এটা দেখেন আপনার 800 gas, eco friendly gas use করা হয়েছে, 100% copper condenser, food grade plastic metal use করা হয়েছে।
আচ্ছা
খাবার কোনো দুর্গন্ধ হবে না, এমনকি অ্যান্টিব্যাকটেরিয়া মুক্ত রাখবে, কারণ মানে খাবার কোনো সতেজ থাকবে, ঠিক আছে?
আচ্ছা
চমৎকার ফ্রিজটা 5 স্টার রেটিং, এটা মার্কেট প্রাইস ভাই আপনার 49,300 টাকা।
আচ্ছা,
49,300 টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 39,450 টাকা। 450 টাকায় চমৎকার ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন।
39,450। আচ্ছা, ওকে, আরেকটা মিরর।
এরপর দেখেন এই যে আরেকটা ফ্রিজ মিরর, দেখেন এটা মিরর ভিতরে পার্পল ফুল, লতা ফুল, খুবই চমৎকার। দেখেন এটা মডেল হলো আপনার 262।
ওয়াও, আচ্ছা ভাই,
হ্যাঁ 262 ভিতরে খুবই চমৎকার একটা ফ্রিজ। দেখেন এটা খোলা হয় না এখন, এই যে এই দেখেন উপরটা ডিপ অংশ, উপরে ডিপ অংশ, নিচে নর্মাল, একদম 50-50।
আচ্ছা, নিচেরটা নর্মাল
দেখেন লম্বায় কিন্তু অনেক জায়গা, দেখছেন যারা লম্বা ফ্রিজ খুঁজছেন তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন।
পুরা ভাই, অনেক
দেখেন হ্যাঁ এটা মিরর গ্লাস, দেখেন আপনার একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে সব সামনেতে, ঠিক আছে?
সবচেয়ে বেটার হবে পুরাটা ভাই।
তো এটা মার্কেট প্রাইস 43,900 টাকা ভাই, 43,900 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 35,120 টাকা।
আচ্ছা ভাই, 35,000।
35,120 টাকায় চমৎকার ফ্রিজটা আপনার আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, জি ভাই।
এরপরে দেখেন এই চমৎকার ফ্রিজটা দেখেন,
ও ওয়াও ওয়াও, একটা কালার ভাই, সে এটা মনে হয় একদম লেটেস্ট না ভাই?
দেখছেন খুবই মারাত্মক মারাত্মক লেভেলের, মারাত্মক লেভেলের Uchsash ভাই, খুবই চমৎকার ডিজাইন, অসাধারণ লুক, অসাধারণ একটা fridge, 5 star rating, 100% copper condenser, food grade plastic metal use করা হয়েছে ফ্রিজটা, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, ওকে,
10 বছর গ্যারান্টি পাবেন, ঠিক আছে? এটা ভিতর অংশটা দেখেন, এটা গ্রাফিক্সটা দেখছেন কত সুন্দর।
অস্থির ভাই, মাথা নষ্ট একটা কাজ।
হ্যাঁ এটা ভিতর অংশটা দেখাই, দেখেন এই দেখেন, হ্যাঁ এটা ডিপে কিন্তু ডয়ার সিস্টেম, বক্স সিস্টেম।
ও ডয়ার ডিপ। আচ্ছা
যারা চাচ্ছেন যে ভাই আমি বক্স লাগবে, মাছ এক ডয়ারে লাগবো মাছ, একটাতে লাগবো গরুর গোশ, একটা লাগবো মুরগির গোশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর লাগবে একটা গুড়া মাছ, ঠিক আছে? যেটা মন চায় এটা রাখতে পারবেন, আপনার একটা পানি খাবার পানি আরটা পড়বে না, এরকম কিন্তু অনেকে চিন্তা করে ডিপ ফ্রিজ নেন, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
তো এই চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 42,600 টাকা ভাই, 42,600 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 34,100 টাকা, 100 টাকা ভাই।
কত রাখবেন ভাইয়া? 34,100 টাকা।
এটা কিন্তু আপনি দেখেন মডেল কিন্তু 252, এটা 252 মডেলের, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এরপর দেখেন এই যে 238 ভিতরে আরেকটা, এটা ডয়ার, ডিপের ডয়ার হবে।
আচ্ছা, এটাও ডয়ার, এটার কালারটা আরো বেশি সুন্দর, এটা লাইট ব্লুর মধ্যে এই দেখেন।
হ্যাঁ গ্রাফিক্সটা দেখেন খুবই চমৎকার, এই দেখেন 5 স্টার Food grade plastic metal use করা হয়েছে। দেখেন এটা ডিপ অংশ পুরোটা, নর্মাল অংশ দেখেন, উপরেটা পুরোটা নর্মাল আর নিচেরটা ডিপ।
আচ্ছা,
দেখেন এই যে ডয়ার বক্স সিস্টেম, ঠিক আছে?
নিচেরটা পুরোটা ডিপ। আচ্ছা ওকে ভাই,
দেখেন অনেক অনেক ইউজ জায়গা কিন্তু এটার ভিতরে। দেখেন এটা নর্মাল ডোর কিন্তু পকেট দেওয়া আছে, কিন্তু খুবই চমৎকার।
ওকে। আচ্ছা ভাই,
লাইটগুলো দেখছেন ভাই, এলইডি লাইট ওই যে উপরে দেখেন, খুবই চমৎকার।
একদম ভাই।
তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস ৪১,২০০ টাকা ভাই, ১২০০ টাকা।
আচ্ছা,
আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র ৩২,৯৬০ টাকা। হ্যাঁ, ৩২,৯৬০ টাকাতে এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন আপনারা, ঠিক আছে?
৩২,৯৬০ টাকা। আচ্ছা ওকে,
এরপরে দেখেন আরেকটা চমৎকার ফ্রিজ দেখাবো। যারা চাচ্ছেন যে ভাই একটা গোলগাল ফ্রিজ চাই, ঠিক আছে, একদম গোলগাল ফ্রিজ, এই দেখেন যারা গোলগাল ফ্রিজ চাচ্ছেন তারা এই ফ্রিজটা নিতে পারেন।
গোল্ডেন ফ্রিজ। আচ্ছা ভাই,
দেখেন এটা কিন্তু আপনার বেশি লম্বাও না, আর এটা কিন্তু অনেক চওড়া।
ওকে, বেশি চড়াও না।
হ্যাঁ, এই দেখেন অনেক চওড়া, দেখেন পাশে কিন্তু অনেক বড়, এটা কিন্তু পুরোটা রাউন্ড এটা ইয়ে হয়ে গেল, ঠিক আছে, স্পেস।
আচ্ছা ওকে, জি ভাই,
দেখেন এটা গ্রাফিক্সটাকে দেখেন, গ্রাফিক্সটা দেখছেন খুবই চমৎকার, ঠিক আছে?
অস্থির ভাই, শাপলা ফুলগুলো পুরো ফুইটা রয়েছে।
এটা 200, সরি এটা হলো 280 লিটার, ঠিক আছে?
280 লিটার। ওকে, 90 লিটার।
আর এটা গ্রুপ বলেন 290 লিটার, 90 লিটার। দেখেন ভিতরটা দেখাই, এটা উপরেটা পুরোটা ডিপ অংশ, এই দেখেন এটা পুরোটা ডিপ অংশ, এই দেখেন, আর এটা হলো নর্মাল অংশ।
আচ্ছা
দেখেন এই যে এখনো খোলা হয়নি এগুলো, মানে এটা কিছুক্ষণ আগে খোলা হয়েছে, ঠিক আছে, আনবক্সিং করা হয়েছে।
আচ্ছা, পুরো লক করা ভাই।
এই দেখেন, এই যে এই দেখেন, দেখছেন হিউজ জায়গা, দেখছেন একদম নর্মাল ডিপ পুরো 50-50।
এই দেখেন। ওকে,
দেখেন অনেক জায়গা কিন্তু এই ফ্রিজটা, দেখছেন অনেক জায়গা।
জি ভাই।
এটা দেখেন আপনার ডিপের ডোরও পকেট আছে, নর্মাল ডোরও কিন্তু পকেট আছে অনেকগুলা।
আচ্ছা
আর পাত্রে ফ্রিজের সাথে ডিম tray, ice tray, guarantee card সব দেওয়া আছে। তো চমৎকার এই ফ্রিজটা কোম্পানির মার্কেট প্রাইস ৪৫,৮০০ টাকা।
ওকে,
হ্যাঁ, ৪৫,৮০০ টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র ৩৬,৬৪০ টাকা।
জি ভাই,
৩৬,৬৪০ টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন, ঠিক আছে?
৩৬,৬৪০ টাকা। ওকে,
আমাদের কাছে কিন্তু অনেকগুলো মডেল আছে, আপনার পছন্দের প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে এসে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 11 নম্বর Kalshi bus stand. Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে যদি কেউ চিনতে ভুল করেন, কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। একদম মিরপুর 11, আপনি মেট্রো রেলে আসতে পারবেন, বাসে আসতে পারবেন, একদম মেইন রোডের সাথে আমাদের শোরুম, ঠিক আছে?
জি ভাই,
কোনো সমস্যা নাই। আর চিনতে না পারলে আমাদের ফোন দিবেন, আমরা আপনি রিসিভ করবো, সমস্যা নাই, ঠিক আছে? তা আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল। এই জায়গায় আসলে ভিশনের প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন। হোম অ্যাপ্লায়েন্স বলেন, ফ্রিজ বলেন, ডিপ ফ্রিজ বলেন, টেলিভিশন বলেন, সব পাইকারি নিতে পারবেন আমাদের শোরুম থেকে, ঠিক আছে?
ওকে।
তো ভাই আমাদের কাছে আসলে আপনার ইনশাল্লাহ খালিতে যেতে হবে না। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।